আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থী, চলো বৃত্ত শিখি, বৃত্ত চিনি সরি। তো এই অধ্যায়ে আমরা করবো কি এবার রচনামূলক কোশ্চেনগুলো করবো এখানে দৃশ্যপট ভিত্তিক। তো এক নম্বর ম্যাথটা আমরা সলভ করি। কি বলা আছে চিত্র দেখুন দেওয়া আছে এখানে, এখানে কেন্দ্র হচ্ছে ও দেওয়া আছে এবং কি আমাদের এর ভেতর আরেকটা আমাদের বৃত্ত আছে যেটার কেন্দ্র কি আমাদের সি, তাই না? আচ্ছা, এখন ও এবং সি যথাক্রমে বড় এবং ছোট বৃত্তের কেন্দ্র। ছোট বৃত্তটির পরিধি দেওয়া আছে 2 পাই, মানে কত দেওয়া আছে এখানে বি দেওয়া আছে এখানে। তো ছোট বৃত্তের ক্ষেত্রফল কত হবে? তো ছোট বৃত্তের পরিধি আমাদের এখানে বি দেওয়া আছে, তো পরিধি মানে কি ব্যাস ইন্টু কি পাই 120 এখানে, মানে 2 পাই আর মানে কত এখানে 20 এখানে মেইন কথা। তো আর ইকুয়াল টু কত হবে এখানে 20 বাই 2 ইন্টু আটটা ভাগ হবে কি 3.1416 আর কি। এই মানটা করবেন, করে দেখবেন যে এই মানটা একবারে আমাদের ব্যাসার্ধের মানটা পাবো। আর ক্ষেত্রফল কি পাই আর স্কোয়ার, তো আর এর মানটা পাবেন এখানে এই যেটা করে মানটা বসাই দেখবেন যে এটা আর কি 31 পয়েন্ট সামথিং মানটা পাবেন। বলছে বড় বৃত্তের ক্ষেত্রফল কত এখানে। এখন একটু ভালো করে দেখুন তো ভাই, ছোট বৃত্তের যে ব্যাসার্ধটা আছে এখানে, যে এইটা এই অংশটা, এটা ছোট বৃত্তের ব্যাসার্ধ, যদি বুঝতে পারছেন না জানি না, এই ছোট বৃত্তের যে ব্যাসার্ধটা আপনি যে বোঝেন যে এখানে, এই ছোট বৃত্তের যে ব্যাসার্ধটা আছে আমাদের এখানে, এই যে এখান থেকে এই দূরত্বটা যেটা আছে আমাদের ছোট বৃত্তের ব্যাসার্ধ, এর ডাবল করে যেটা হবে সেটাই কি আমাদের বড় বৃত্তের ব্যাসার্ধ না? এই যে ডাবল করে যে মানটা হবে এখানে, এটাই তো বড় বৃত্তের ব্যাসার্ধ, তাই না? আচ্ছা, তার মানে আমাদের এখানে এই ছোট বৃত্তের ব্যাসার্ধ কি বড় বৃত্তের, ছোট বৃত্তের ব্যাস বড় বৃত্তের ব্যাসার্ধের সমান, বা ওই ছোট বৃত্তের ব্যাসার্ধকে দ্বিগুণ করলে এটা পাবেন আর কি। তো এটা দ্বিগুণ করলেন তাও হবে। বড় বৃত্তের ক্ষেত্রফল কি পাই আর স্কোয়ার, এই মানটা বসালে দেখবেন যে 127 পয়েন্ট সামথিং মানটা পাবেন। ছোট বৃত্ত এবং বড় বৃত্তের কত তুলনায় কত গুণ বড় বা ছোট হবে এটা আমরা এখানে করবো, বড় বৃত্ত বাই ছোট বৃত্ত করবো। তো বড় বৃত্তের ক্ষেত্রফল দেওয়া আছে এবং ছোট বৃত্তের ক্ষেত্রফল দেওয়া আছে, করে মানটা যদি আমি এখানে ভাগ করে দেখবেন 4 পাবেন এখানে। তার মানে বড় বৃত্তের ক্ষেত্রফল into is equal to 4 into ছোট বৃত্তের ক্ষেত্রফল, মানে 4 গুণ বড় আর কি হবে। ওকে, 14 সেন্টিমিটার ব্যাসার্ধের একটি বৃত্তাকার বোর্ড, 1.5 সেন্টিমিটার ব্যাসার্ধের দুইটি বৃত্তাকার অংশ, 3 সেন্টিমিটার দৈর্ঘ্য এবং 1 মিটার প্রস্থের একটি আয়তাকার অংশ কেটে নেওয়া হয়েছে এখানে। দেখুন এখানে একটা চোখ মানুষের মতো করে দিয়ে দিয়েছে এখানে। তো এত সেন্টিমিটার ব্যাসার্ধের একটা বৃত্ত আছে, বড় বৃত্ত আছে এখানে, বড় বৃত্তটা ব্যাসার্ধ আছে এখানে, এবং বোর্ড থেকে এত সেন্টিমিটার ব্যাসার্ধের দুটি বৃত্ত, মানে এই যে আমাদের এখানে এই বৃত্ত দুটো আমাদের এখানে কেটে নিয়েছে এখানে, এই বৃত্ত এবং এই বৃত্ত। আর 1 মিটার প্রস্থের একটা আয়তাকার অংশ কাটছে এখানে, যে প্রস্থটা আমাদের 1 মিটার এখানে, এর একটা আয়তাকার প্রস্থ কেটে নিচ্ছে এখানে। তো বৃত্তাকার বোর্ডের ক্ষেত্রফল কত হবে এখানে, যেহেতু আমাদের আর এর মানটা কত যাচ্ছে 14 আছে এখানে, তো পাই আর স্কোয়ার করলে আমাদের দেখবেন 600 সামথিং পাবেন আর কি। কেটে নেওয়া অংশগুলোর মোট ক্ষেত্রফল কত এখানে, কেটে নেওয়া অংশগুলোর মধ্যে প্রথম দেখতেছি কেটে নেওয়া অংশ দুটা বৃত্তের ক্ষেত্রফল এখানে, তো দুটো ছোট ছোট বৃত্ত আছে এখানে, আর কেটে নেওয়া অংশ একটা আয়তাকার আছে এখানে, তো আয়তাকার দৈর্ঘ্য গুণন প্রস্থ এখানে। ওকে, কি দেওয়া আছে এখানে দৈর্ঘ্য গুণন প্রস্থ, তারপরে দৈর্ঘ্য দেওয়া আছে 3 সেন্টিমিটার এবং প্রস্থ কত এখানে 1, তার মানে 3 নককে 3, তার মানে সবগুলো যোগ করলে কত হবে এখানে 14 প্লাস 3 17.13 পাবো এখানে। এই আর কি বিষয়। এবং এরপর আরেকটা আমাদের কোশ্চেন বলছে, দেখুন বোর্ডের বাকি অংশের ক্ষেত্রফল কত হবে এখানে, তো এখানে বোর্ডের বাকি অংশটা আমরা কীভাবে বের করবো? তো বোর্ডের বাকি অংশের ক্ষেত্রফল কীভাবে বের করবো? মোট থেকে আমাদের ওখানে ওই যে কেটে অংশগুলো বাদ দেবো, তাহলে পাবো। তো নির্ণয় বৃত্তের ব্যাসার্ধ হচ্ছে কি আর ক্ষেত্রফল পাই আর স্কোয়ার এখানে। তো এখান থেকে আপনি আর এর মানটা যে বের করতে চান তাহলে কি মোট ওই এটাকে বাদ দেওয়া অংশটাকে পাই দ্বারা ভাগ করলেই তো আমাদের হয়ে যাচ্ছে, তাই না? আচ্ছা যাই হোক, মাশফিক তার বাড়ির দেওয়ালের ঘড়ির আকৃতি লক্ষ্য করে নিচের মতো করে একটা পেলো আর কি। পরে সে ফিতা দিয়ে দুপাশে সোজা একটি বক্ররেখা দৈর্ঘ্য বরাবর এত এবং এত পেলো, মানে দৈর্ঘ্য পেলো এখানে কি একটা 100 পেলো, একটা কি 50 পেলো এখানে। আচ্ছা, ঘড়িটির আয়তাকার দৈর্ঘ্যের অংশের দৈর্ঘ্য এবং প্রস্থ নির্ণয় করতে বলছে এখানে। একটু আমাদের বোঝার মতো বিষয় কিন্তু এটা, হ্যাঁ, না বোঝার মতো না। আকৃতিটি নিম্নরূপ প্রকাশ করা যায় এখানে। মাঝের অংশের আয়তাকার যার দৈর্ঘ্য এখানে আমাদের এখানে দেওয়া আছে এখানে এ এবং প্রস্থ হচ্ছে বি, তার মানে যে দৈর্ঘ্য হচ্ছে দেওয়া আছে এ, প্রস্থ আমাদের পেলাম বি আর কি। তাহলে আমাদের ব্যাসার্ধ কত হবে এখানে, বি কে ভাগ করলেই হয়ে যাবে এখানে। তার মানে দুই পাশের প্রস্থ যেটা আছে এটা অর্ধবৃত্ত, আর অর্ধবৃত্তটাই আমাদের কি বলতো এখানে ব্যাস। ওকে, এই যে আমাদের এখানে বিটা হচ্ছে ব্যাস, এখানে এই ব্যাস যদি আমাদের এটা হয় এখানে, তার মানে এটা এবং এটা নিয়ে আমাদের একটা বৃত্ত হবে এখানে, তাই না? তাহলে এর অর্ধেক হলে ব্যাসার্ধ হবে। আর মাসফিক সোজা অংশ যেটা পেলো 100 মিটার পেলো এখানে, কত 100 মিটার, তার মানে এ প্লাস দুটো এ হবে, কারণ এই পাশে একটা আমাদের এ আছে, এই পাশে একটা এ আছে, তার মানে দুটো এ মানে 100, তার মানে এখানে এ মানে কি 50 পাবো এখানে। তার মানে বক্র অংশ দুটির দৈর্ঘ্য কত হবে এখানে 50 করে, আর দুইটি অংশের অর্ধবৃত্তের পরিধি কত এখানে 50, 50 মানে তো বুঝছেন, মানে যে এইটা আর কি এখানে এই অংশটা। ওকে, আচ্ছা, তো এই পরিধির ক্ষেত্রে আমাদের যেটা সূত্র হবে যে হাফ ভূমি হচ্ছে আমাদের 2 পাই আর উচ্চতা এখানে আমাদের বি বাই 2 এখানে, আবার এখানেও দুটা যেহেতু অংশ দুই দিয়ে দুইটা যোগ করছে, is equal to 50 লেখা যাবে এখানে, এটা কাটা যাবে। আবার এখানে দেখুন তো এই যে বি থাকবে এখানে, তার মানে পাই বি হবে এখানে হাফ, আবার এখানেও পাই বি থাকবে, তার 50। তো এখানে হাফ যদি কমন নেন, হাফটার পাশে গেলে আমাদের কি করা যাবে এখানে pi B pi half pi B, half pi B মানে কত হবে, একটা পাই বি লেখা যাবে এখানে, তার মানে পাই বি ইকুয়াল টু কি আমাদের 50, বা বি ইকুয়াল টু 50 বাই পাই মানে কত হবে এখানে, এটা 3.14 দিয়ে ভাগ হয়ে যাবে এখানে। তো আয়তাকার অংশের ক্ষেত্রফল আমাদের বের করতে বলছে, এ বি মান বের করলাম এখানে, অর্ধবৃত্তের ক্ষেত্রফল পাবো এখানে। ওকে, এটা আমরা পালাম এখানে অর্ধবৃত্তের ক্ষেত্রফল, যেহেতু অর্ধবৃত্ত দুইটা আছে তার মানে 2 ইন্টু হবে, আর মোট ক্ষেত্রফল হবে কি বলুন এখানে আয়তাকার ক্ষেত্রফল ইন্টু 2 ইন্টু অর্ধবৃত্তের ক্ষেত্রফল, এই দুটো যোগ বিয়োগ গুণ করলে আমাদের অ্যান্সার শেষ। ওই আগেরটার মধ্যে এখানে আরেকটা ম্যাথ দেওয়া আছে, দেখুন এখানে আমাদের ওইরকম দুটো অংশ আছে এখানে, এদিকে 14 দেওয়া আছে এখানে, এদিকে আমাদের 14 দেওয়া আছে এখানে, বর্গাকৃতি হয়েছে, আর এখানে অর্ধবৃত্ত কিন্তু 4টে হয়েছে এখানে, তাই না? ডির মান আমাদের 14 এখানে। ওকে, তার মানে এখানে আর এর মান কত হবে এখানে 14কে 2 দিয়ে ভাগ করলে 7 পাবো। অর্ধবৃত্তের পরিসীমা কত হবে এখানে, যেহেতু অর্ধেক অংশ নিয়ে করতে বলছে তার মানে 2 পাই আর কে হাফ দিয়ে হাফ করতে হবে, তার মানে পাই আর পাবো এখানে। অর্ধবৃত্তের সংখ্যা হচ্ছে আমাদের এন 4টা এখানে, তা চারটে অর্ধবৃত্তের সংখ্যা হচ্ছে 4 ইন্টু পাই আর এখানে, তো মানগুলো বসাবো, আর এর মান জানা আছে 7, তার মানে গুণ করলে আমাদের এই মানটা পাবো আর কি। হ্যাঁ, পরিসীমা বের করতে বলছে আর কি।
তাহলে আমাদের 88 বা পরিসীমা এখানে। এখন বলছে এখানে ক্ষেত্রটির ক্ষেত্রফল কত এখানে, তো দুইটি পূর্ণবৃত্তের ক্ষেত্রফল হচ্ছে 2 পাই আর স্কোয়ার এখানে, কারণ আমাদের দেখুন চারটে অর্ধবৃত্ত মানে কি আমাদের দুটা পূর্ণবৃত্ত, আর সম্পূর্ণ যে আমাদের বর্গাকৃতি যেটা আছে সেটা আমাদের 14 উপরে স্কোয়ার মানে 196 পাবো, যোগ করলে আমাদের 504 পাবো, এটা হচ্ছে আমাদের অ্যান্সার। ওকে, শিলা এবং সীমা তাদের দুজনের একটি চুড়ি পাশাপাশি রেখে একটি কাগজ তার উপর দিয়ে ব্যবহার করে দুটি বৃত্ত আর্ট করলো। শিলা বলল তার বৃত্তের পরিধি কত এখানে 44। শিলার বৃত্তটি খাতায় এঁকে ব্যাসার্ধ নির্ণয় করতে হচ্ছে। আমি বৃত্তটা এখানে 44 দিয়ে করলাম পরিধি মানটা, আর 2 পাই দিয়ে ভাগ করলে আমাদের ব্যাসার্ধের মানটা পাবো আর কি। ওকে, এরপর বলছে গ্রিডের সাহায্যে শিলার বৃত্তটি নির্ণয় করতে বলছে, গ্রিডের মাধ্যমে আর্ট করবেন আর কি। ওকে, এই এখানে আমাদের প্রত্যেকটা ঘর ধরে ধরে এখানে কাজগুলো করতে পারবেন। 7 সেন্টিমিটার ব্যাসার্ধ নিয়ে একটা গ্রাফের মধ্যে আর্ট করলে আমাদের কিন্তু মানগুলো পেয়ে যাবেন এখানে। যাই হোক, অত কিছু লাগছে না আমাদের, মানে এই অংশটা আমাদের বিষয় আর কি। দেখতে পাচ্ছি অঙ্কিত বৃত্তের একটি 1/4 মোট এতটি পূর্ণ ঘর এবং 13টি অর্ধপূর্ণ ক্ষেত্রফল আছে। আমি কাউন্ট করবো এখানে যে জায়গাতে কতগুলো পূর্ণ ঘর আছে এবং কতগুলো অপূর্ণ ঘর আছে এখানে, যেগুলো কাউন্ট করে দেখবেন যে আপনার এখানে এইরকম একটা মান পাবেন আর কি। তো এরপরে আপনি করবেন কি এখানে ওই পাই আর স্কোয়ার করবেন এখানে, সরি এটা না, তো আপনি এখানে ওই পূর্ণ ঘরগুলো যে অর্ধপূর্ণ আছে সেটাকে 0.5 করে ধরবেন, এটা 13 দ্বিগুণ করবেন, আর এটা কি পূর্ণগুলো 30, মোট পাবেন এত। ওকে, ক্ষেত্রফল পাই আর স্কোয়ার এখানে এত করলে হবে, মানে ও সরি ক্ষেত্রফল হবে কি এখানে মোট যেটা সেটা কি 4 দ্বারা গুণ করবো, কারণ আমাদের এটা এই 1/4 পাইছি এখানে। আবার এই সূত্রের সাহায্যে যদি ফলাফল নির্ণয় করতে হতো তাহলে পূর্বের প্রাপ্ত ক্ষেত্রফলের সাথে কি ক্ষেত্রফলের ব্যবধান কেমন হতো আমরা বের করতে বলছি এখানে। ক্ষেত্রফল আমরা জানি এখানে মানে ব্যাসার্ধ জানি 7, তার মানে ক্ষেত্রফল হচ্ছে পাই আর স্কোয়ার, মানে কত হবে এখানে 153 পয়েন্ট সামথিং। গ্রিড পদ্ধতি ব্যবহার করলাম আমরা কত পেলাম এখানে 153 মানে 146 পাইছিলাম, তাহলে পার্থক্য কিন্তু আমরা পেলাম কত 7, এটা পেলাম এখানে। তারপরে এই আর কি বিষয়, এগুলো আমরা গ্রিডের সাহায্যে কিন্তু বই ম্যাথ করছিলাম অনেকগুলো, সো ওই ম্যাথগুলো যারা পারছেন তাদের কাছে এগুলো কোনো ব্যাপারই না। ইমরান এবং ধ্রুব দুইজন বিকেলবেলা কি করছে এখানে বেত দিয়ে যথাক্রমে এত এবং এত সেন্টিমিটার ব্যাসার্ধ দুটো চাকা আর্ট করছে এখানে। চাকা দুটির পরিধি বের করতে বলছে, তো আমাদের 2 পাই আর হচ্ছে পরিধি, তো আমাদের এখানে ইমরানের জন্য আমাদের কি 2 পাই আর, আর এর মানটা বসাবেন এবং কি ধ্রুবর জন্য বসাবেন 2 পাই আর, করলে আমাদের অ্যান্সার পেয়ে যাবেন। চাকা দুটি 100 বার ঘুরলে কোন চাকাটি এগিয়ে থাকবে এখানে, যার পরিধি বেশি সে আগে থাকবে। ইমরানের চাকা হচ্ছে 100 বার ঘুরলে এটা পাবো এখানে কি 7526 পাবো, আর এখানে ধ্রুব চাকাটা 100 বার ঘুরলে এটা 9420 পাবো, তার 9420 বেশি, তার মানে ধ্রুব আগে থাকবে, তাই না? আর ধ্রুব চাকার পরিধি বেশি। এখানে চাকা দুটি এত সেন্টিমিটার দূরত্ব অতিক্রম করতে কতবার ঘুরবে এখানে, তো আমাদের দেখুন ইমরানের চাকা এত সেন্টিমিটার যায় একবারে, তাহলে এত যাবে কি এটাকে ভাগ করলে 15 বার, ধ্রুব চাকা কি মানে একবার যাবে, এটা কি 12 বার যাবে, তা ধ্রুব আমাদের কি কম সময়ে যাবে আর কি, বা কম ঘূর্ণনে যাবে। তো একইভাবে এই ম্যাথগুলো করবেন। এখানে দেখুন আমি এটা একটু স্কিপ করলাম কারণ এত সব ম্যাথ করতে হবে না, কিছু ইম্পর্টেন্ট ম্যাথ এখান থেকে করাই দেই তাহলে বেটার হবে। এখানে আপনি করবেন কি এই ম্যাথটা করবেন এখানে, এই যে বাগানের যে ম্যাথটা আছে এটা করবেন। একটি বৃত্তাকার বাগান ঘিরে একটি রাস্তা আছে, রাস্তাটির ভিতরে পরিধি অপেক্ষা বাইরের পরিধি হচ্ছে এত মিটার বেশি আছে এখানে। ওকে, তো সংক্ষিপ্ত পরিধি বর্ণনা করে বাগানের চিত্রটা করে, এই বাগান এটা আমাদের এখানে, এর বাইরে একটা রাস্তা আছে, এই রাস্তাটা আমাদের এখানে বাগানের পাশে, রাস্তাটি কত মিটার চওড়া এখানে। ওকে, রাস্তা সহ এবং রাস্তা বাদে বাগানের ব্যাসার্ধ আমি R1 এবং R2 ধরলাম, তার মানে কি পরিধি হবে কি একটা R1 2 পাই আর, একটা কি 2 পাই R2 এখানে। তো রাস্তার প্রস্থ কত হবে এখানে বা চওড়া হবে কি R1 minus R2, শর্ত মতো 2 pi R1 minus 2 pi R2 is equal to কি এটা পাবো এখানে। তো এই মানটা ক্যালকুলেশন করে বসায় দেখবেন যে এটার পার্থক্যটা এত পাবেন, 12 পয়েন্ট সামথিং পাবেন। বাগানের ব্যাসার্ধ 25 মিটার হলে উক্ত রাস্তাটি প্রতি বর্গমিটারে এত টাকা দরে যদি ইট বসাতে হয় তাহলে কয় টাকা খরচ হবে এখানে? আমরা প্রথমে এখানে ওটার ক্ষেত্রফলটা বের করবো এখানে। ওকে, কি করবো এখানে ক্ষেত্রফল বের করবো, করার পর মান করলেই হবে। বাগানের ব্যাসার্ধ আছে 25, তার মানে কি রাস্তাটার চওড়া কত এখানে 12 পয়েন্ট সামথিং, তো এই দুটো যোগ করলে কিন্তু মোট পাবো এখানে, তাই না? তো এখানে বলছে রাস্তা সহ এবং রাস্তা বাদে ক্ষেত্রফলের পার্থক্য আমাদের এখানে পাই R1 square pi R2 square, একটা 37 পাবো, একটা কি 25 পাবো এখানে। ওকে, এটা দিয়ে বিয়োগ করলে যে মানটা পাবেন এক বর্গের জন্য আমাদের এত টাকা, এত বর্গের জন্য কি হবে এই যে আমাদের কতগুলো টাকা হচ্ছে দেখুন, এত টাকা যদিও সম্ভব না, বাগানের রাস্তা বানাতে যদি এতগুলো টাকা যায় তাহলে তো জীবন শেষ। আচ্ছা যাই হোক, একটি তৃণক্ষেত্রের অভ্যন্তরে দড়ি দিয়ে বাঁধা একটি গরু কি করছে বৃত্তাকার অঞ্চলে ঘাস খেয়ে এরকম আমাদের একটা পরিধি বের করছে, 2 পাই আর পরিধি বের করছে এখানে। ওকে, দড়ির দৈর্ঘ্য কত হবে এখানে? দড়ির দৈর্ঘ্যটা আমাদের কি এখানে ব্যাস এখানে ব্যাসার্ধ এখানে 2 পাই ইকুয়াল টু যে মানটা হচ্ছে আর এর মানটা দড়ির দৈর্ঘ্য, তাই না? আর এর মানটা হচ্ছে আমাদের 14 পয়েন্ট সামথিং, এটা হচ্ছে দড়ির দৈর্ঘ্য। গরুটি কত বর্গ মিটার অঞ্চলে ঘাস খেতে পারে এখানে? তার ক্ষেত্রফল বের করতে হচ্ছে পাই আর স্কোয়ার, আর এর মান দেওয়া আছে এখানে, তো আমাদের এখানে মানটা বসাই দিলে আমাদের অ্যান্সার ডান। আবার এখানে বলছে দড়িটি কত মিটার বৃদ্ধি করলে গরু আরো এত মিটার অঞ্চল ঘাস খেতে পারবে এখানে। তার মানে আগে যে ক্ষেত্রফলটা ছিল 625, এটা থেকে আরো কি 275 আরো বেশি হবে এখানে, তাহলে মোট 900 মিটার এখানে। তো এর জন্য আমাদের করতে হবে কি এখানে পাই আর স্কোয়ার করে আর এর মানটা বের করতে হবে। আর এর মানটা পেলাম 30 বাই পাই, তার মানে 30 বাই পাই, ওকে 30 বাই কি হবে পাই, এটা আমাদের লাগবে এখানে। তো এখন আগে যেটা ছিল সেটা থেকে এটা বাদ দিতে হবে এখানে, বাদ দিলে কত হবে এখানে আর 2 পয়েন্ট এত, মানে এত মিটার লম্বা করলে আমি এত মিটার দূরে খেতে পারবো আর কি, বুঝুনি ব্যাপারটা? মানে 30 বাই পাই হচ্ছে আমাদের অত মিটার ক্ষেত্রফল বৃদ্ধি করার পর পেলাম এখানে। এখন 30 বাই পাই থেকে আমি যদি এখানে করি কি যে 25 বাই পাই রুট পাইটাকে বাদ দিই, তাহলে আমাদের যেটা পাবো সেটাই এত মিটারের হবে না। আচ্ছা, এটা ওভাবে লাগবে না অ্যাকচুয়ালি, আমাদের মানে কথা হচ্ছে এই ম্যাথগুলো সবগুলো একই। আপনি চাইলে এখানে একটা কাজ করতে পারেন, সেটা হচ্ছে কি স্ক্রিনশট নিয়ে নিয়ে করতে পারেন, বা আপনি এখানে যে শিলার ম্যাথটা একটু করেন। শিকদার সাহেব তার বাড়ির বৃত্তাকার বাগানের চারদিকে ঘিরতে চায় এখানে, যাই হোক, তো ঘিরে 1.5 মিটার প্রস্থ একটি রাস্তা বানানোর পরিকল্পনা গ্রহণ করলেন। তার বাগানের ব্যাস আছে, ব্যাস মানে 10 হলে ব্যাসার্ধ কত হবে 5 হবে। তিনি গাণিতিক সূত্রের সাহায্যে তার ছেলেকে রাস্তার ক্ষেত্রফল বের করতে বলেন। ব্যাস এবং পরিধির মধ্যে সম্পর্কটা লিখতে বলছে। ব্যাস এবং পরিধি, ব্যাস হচ্ছে 2 পাই, পরিধি 2 পাই আর এখানে, ওকে, তার মানে হচ্ছে পরিধি ব্যাসের পাই গুণ এখানে।
এ কি আমাদের বিষয়। এখন কথা হচ্ছে সম্পূর্ণ ক্ষেত্রফল কত হবে এখানে। তো আমাদের বাগানটার আমাদের ব্যাসার্ধ কত হবে, আগে ছিল 5, তার মানে আর 1.5 হলো এখানে, তার মানে কত হবে মোট 6.5। ক্ষেত্রফল পাই আর স্কোয়ার, মানটা বসায় দিয়ে দেখবেন যে এটা পাবেন আর কি। বাগানের পাশের রাস্তার ক্ষেত্রফল কত এখানে আগের মতো করে করবেন, শুধু বাগানের রাস্তা 5 মিটার, তাহলে শুধুমাত্র বাগানটি অর্থাৎ রাস্তা ছাড়া বাগান কত হবে এখানে ওই 5 দিয়ে যেটা হবে সেটা, অ্যান্ড রাস্তার ক্ষেত্রফল যেটা আছে সেটা বিয়োগ করলে আমাদের যে মানটা পাবো সেটা হচ্ছে অ্যান্সার, না বোঝেননি? এরপর এখানে আমাদের যে গুরুত্বপূর্ণ যে ম্যাথগুলো আছে এখানে এই ম্যাথগুলো অবশ্যই করবেন। এখানে অবশ্যই আপনি যদি মনে হয় যে আরও আমার ম্যাথ করা উচিত, আমাকে কমেন্টে জানিয়ে দেবেন, ওকে। আমার কাছে পিডিএফটা থাকবে, আপনাকে জাস্ট দিয়ে দেবো, আপনি চাইলে এখানে আর ম্যাথ করতে পারবেন এখানে। এই যে দেখুন এই ম্যাথটা একটু দেখতে পারেন এখানে অর্ণব তার সহপাঠীকে নিম্নের চিত্র এঁকে দেখালো, যেখানে প্রতিটি ছোট ছোট বৃত্তের ব্যাসার্ধ সমান এখানে, ওকে, ব্যাসার্ধ আছে 7 করে। বড় বৃত্তের কেন্দ্র বিশিষ্ট একটি ছোট বৃত্ত চারদিকে বৃত্তকে স্পর্শ করলে সেই বৃত্তের পরিধি কত হবে এখানে? কেন্দ্র দিয়ে যে এখানে স্পর্শ করে তাহলে আমাদের কি ওয়ে এটা কত 7 এখানে আছে, আর ছোট বৃত্তের ব্যাসার্ধ ব্যাস কত এখানে 6 করে দেওয়া আছে। এটাকে যে স্পর্শ করে তাহলে আমাদের কি হবে এখানে বলুন তো, এখানে 7 মাইনাস 6 যেটা হবে সেটাই আমাদের কি হবে এখানে দূরত্ব পাবো এখানে, বা আর এর মান পাবো এখানে। তো পাই আর স্কোয়ার মানে আর মানে 1 হবে এখানে, তার মানে 6 পয়েন্ট সামথিং হবে এখানে। বড় বৃত্তের ক্ষেত্রফল পাই আর স্কোয়ার, বড় বৃত্তের আমরা জানি 7, আর ছোট বৃত্তের ব্যাস কত 3, 6 এখানে, তাহলে ব্যাসার্ধ কত 3 হবে এখানে। তো পাই আর স্কোয়ার করলে হবে এখানে, অ্যান্ড প্রতিটি ছোট বৃত্তের ক্ষেত্রফল কত হবে এখানে 3 করে নিয়ে করতে হবে। যেহেতু 4টে বৃত্ত আছে আমরা 4 দিয়ে গুণ করবো, করার পর আমাদের যেটা বিয়োগ হবে বিয়োগ ফল করে যেটা হবে সেটা অ্যান্সার, না বোঝেননি? মানে এরকম আমাদের একটা বৃত্ত আছে, এর ভিতরে আমাদের 4টে সমান বৃত্ত আছে এখানে, ওকে। তো এই 4টে বৃত্তের প্রত্যেকটার ক্ষেত্রফল বের করবো আমরা। এটা তো প্রত্যেকটা ব্যাস দেওয়া আছে কত 6, তার মানে ব্যাসার্ধ কত হবে এখানে 6/2 মানে 3 হবে এখানে। এভাবে করলে কিন্তু আমাদের ম্যাথগুলো হয়ে যাবে আর কি। যাই হোক, আমি আর নতুন করে কিছু করতেছি না, আশা করি সবগুলো বুঝতে পারছেন এখানে। আমি নেক্সট করবো কি এখানে পরবর্তী অধ্যায়ে চলে যাবো ইনশাল্লাহ।